এবারের আইপিএল এর গ্রুপ পর্ব প্রায় শেষের দিকে, সেই সাথে শেষ মুহূর্তে এসে আবারও জমে উঠেছে প্লে অফে যাওয়ার লড়াই। এবারে আসরে হট ফেভারিট দলগুলো সবার আগে ছিটকে গেছে, তবে দীর্ঘ কয়েক বছর ধরে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দলগুলো আবার নজর কাড়া পারফরমেন্স করছে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্লে অফের জন্য কোন চারটি দল সবার আগে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে এবং কারাই বা ইতিমধ্যে ছিটকে গেছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
এবারের আইপিএলে গ্রুপ পর্বের আর মাত্র কয়েকটি ম্যাচ বাকি রয়েছে। সেই সাথে শেষ দিকে এসে আবারও পয়েন্ট টেবিলের লড়াই জমে উঠেছে। তবে 10টি দলের মধ্যে 4টি দল সবার আগে বাড়ি ফেরার টিকিট কেটেছে এবং বাকি 6টি দলের মধ্যে চলছে শীর্ষ 4-এর টিকে থেকে প্লে অফে ওঠার লড়াই। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবারের আইপিএলে পয়েন্ট টেবিলের কোন পজিশনে কারা রয়েছে এবং কোন 4টি দলের প্লে অফের টিকিট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এবারের আইপিএলে টেবিল টপার হিসেবে শীর্ষ স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। চলতি আসরে তারা এখন পর্যন্ত 10টি ম্যাচ খেলেছে, যেখানে তারা 8টিতে জিতেছে এবং একটিতে হেরেছে। তাদের পয়েন্ট 16 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে +622। দ্বিতীয় স্থানে রয়েছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত তারা 10টি ম্যাচ খেলে 7টিতে জিতেছে এবং 3টিতে হেরেছে। তাদের পয়েন্ট 14 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে +1098। সেই সাথে কেকেআর প্লে অফে ইতিমধ্যে এক পা দিয়ে রেখেছে। পয়েন্ট টেবিলের তৃতীয় পজিশনে রয়েছে চেন্নাই সুপার কিংস। চলতি আসরে দলটি খুব একটা ভালো পারফর্ম দেখাতে না পারলেও টিকে রয়েছে প্লে অফের জন্য। এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলে 6টিতে জিতেছে এবং 5টিতে হেরেছে চেন্নাই। তাদের পয়েন্ট 12 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে +700। পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা 10টি ম্যাচ খেলে 6টিতে জিতেছে এবং 4টিতে হেরেছে। তাদের পয়েন্ট 12 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে +94। প্লে অফের টিকিট পেতে লড়াই চালিয়ে যাচ্ছে লখনৌ। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত 10টি ম্যাচ খেলে 6টিতে জিতেছে এবং 4টিতে হেরেছে। তাদের পয়েন্টও 12 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে +72। প্লে অফের টিকিট পাওয়ার লড়াইয়ে তারাও এগিয়ে রয়েছে। 6 নম্বর পজিশনে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলে 5টিতে জিতেছে এবং 6টিতে হেরেছে, যার ফলে তাদের পয়েন্টও 10 এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে -442। প্লে অফে যাওয়ার রাস্তাটা দিল্লির জন্য বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে।
পয়েন্ট টেবিলের শেষ চার পজিশনে রয়েছে Gujarat Titans, Mumbai Indians, Punjab Kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যারা প্রত্যেকেই চারটি করে ম্যাচ জিতেছে। সেই সাথে তারা রয়েছে মাইনাস পয়েন্টে, যার ফলে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে এবারের আইপিএল থেকে সবার আগে বিদায় নিচ্ছে এই চারটি দল।